নমস্কার, the Epaper ডিজিটালের জ্যোতিষ কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষ শ্রীভদ্র, নাক্ষত্রিক বিচারক। শুরু করছি দু হাজার চব্বিশ সাল মেষ রাশি কেমন যাবে। তো প্রথমেই বলি, যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের এই বছরে একটা প্রমোশনের খুব সুন্দর যোগ আছে এবং প্রমোশনের সাথে সাথে তাদের একটা বিদেশ যাওয়ারও যোগ আছে। এছাড়া বেসরকারিতে যারা কর্ম করেন তাদের জন্য কর্মে সফলতা এবং কর্ম বিদেশেও হতে পারে, অর্থাৎ আপনাদের বিদেশে কর্মের ইন্ডিকেট করছে। তো এরপর আসি ব্যবসায়। তো যারা প্রমোটারি, সিভিল এবং গাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত তাদের কিন্তু এই বছর ব্যবসায় খুব লাভবান হওয়ার যোগ, অর্থাৎ তাদের ব্যবসা খুবই ভালো হবে, ব্যবসায় সাফল্য পাবে। এবং যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো একটু জ্যোতিষ দেখিয়ে ব্যবসা শুরু করুন। আর প্রেমের ক্ষেত্রে বলি, মেষ রাশিদের প্রেমের ক্ষেত্রে এই বছরটা খুব ভালো, কারণ প্রেমের ক্ষেত্রে তাদের এবার প্রেম বিবাহে পরিণত হতে চলেছে, অর্থাৎ তাদের দুই হাত চার হাত এক হতে চলেছে। তো বিবাহের ক্ষেত্রে বলবো একটু জ্যোতিষ বিচার করিয়ে বিবাহ করবেন, কারণ মেষ রাশিদের একটু আবেগপ্রবণ, তাই আবেগপ্রবণে না ভেসে দুজনা জ্যোতিষ বিচার করিয়ে বিবাহ করলে শুভ ফল পাবেন। মেষ রাশির বিবাহ জীবন এই বছর একটু খারাপ যাবে, অর্থাৎ খুব যে ভালো বিবাহ জীবন সেটা নয়, খারাপের দিকেই ইন্ডিকেট করছে। হয়তো একটু রাগ বা রাগারাগি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে বিবাহ জীবনের ক্ষেত্রে। তো এটা নিজেরা একটু মিটিয়ে নেবেন, তাহলে বিবাহ জীবন খুব সুন্দর যাবে। এরপর আসি রোগ জ্বালার ক্ষেত্রে। যারা মেষ রাশির জাতকদের শুধুমাত্র তল পেটের একটু সমস্যা হতে পারে, অর্থাৎ তাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু যদি সাবধানতা অবলম্বন করেন তো কোনো সমস্যাই আপনাদের থাকবে না। পড়াশোনার ক্ষেত্রে বলি, এই বছরটা মেষ রাশিদের পড়াশোনার যারা এইচএস বা মাধ্যমিক দিচ্ছেন তারা জুন মাসের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ জুন মাস পর্যন্ত কিন্তু পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো, অর্থাৎ আশাস্বরূপ ফল আপনারা পাবেন। নমস্কার, দু হাজার চব্বিশ সাল সবার ভালো কাটুক এই প্রার্থনাই করি।